আরে আমার গাড়ি তো আমার মা কিনে দিয়েছে।
এ মা কিনে দিয়েছে, এটা আমার গাড়ি। এই দেখ, ওই তোর যেটা গাড়ি তোর নাম লেখা আছে?
আমার নাম? না, নাম তো লেখা নেই। তো তোর গাড়ি নাকি তোর নাম লেখা আছে?
হ্যাঁ নাম লেখা আছে, এই দেখ। হ্যাঁ পেটটা ভর্তি হয়েছে, কিন্তু বন্ধু খাবারটা না কেমন একটা গন্ধ করছে, বিটকুটি বিটকুটি গন্ধ।
দেখবি কি ফ্লেভার? ডিমের টোস্ট।
কালকে এত ঝড় হলো, গাছে একটাও আম নেই, নিচেও তো একটাও আম নেই। কে আমগুলো কুড়িয়ে নিয়ে গেল? এই, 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 এই দেখি তোর ব্যাগে কি দেখি, তুই আমগুলো সব কুড়িয়েছিস দেখি। এই দেখা, এই দেখা দেখা কি আছে দেখা, এই দেখা বস্তায় কি আছে দেখা।
এই দাঁড়া, আমার ব্যাগ তোকে কেন দেখাবো? আরে রে, আরে রে, আমার আমার ব্যাগ, আরে আমার ব্যাগ, আরে ছাড় ছাড়,
এই তো আম, বেটা কালি তুই আমার বাগানে am churi করতে আসছিস না, আম কিনা হিসু করছিস, তোকে আজকে মেরেই ফেলবো। তুই যেমন চোর ছেলেটাকেও চোর বানিয়েছিস, তোকে আজকে মেরেই ফেলবো আজকে।
ছেড়ে দে রে, ছেড়ে দে, আরে ছেড়ে দে।
তুই আমার বাগানে am churi করতে আসছিস।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
কালকে খুব ঝড় হয়েছে, ভূতিদের বাগানে সব ডালপালা ভেঙে পড়ে আছে। ভূতি মনে হয় এখনো ঘুম থেকে ওঠেনি। এই নিয়ে চলে যায় ডাল, নালে দেখলে ভূতি দেবে আমায় গাল। বেটা এলে সব ডাল একসঙ্গে নিয়ে চলে যেতাম, কিন্তু বেটাটা দেখতেই পাচ্ছি না তো, আমি একা নিয়ে যাই।
বাবা বাবা,
হ্যাঁ, শয়তানের নাম নিলাম, শয়তান হাজির।
হ্যাঁ আমি তোমার ছেলে, শয়তান নয়।
ও ঠিক আছে, এই ডালগুলো নিয়ে পালিয়ে যাবো, চল। ভূতি এলে ঝামেলা।
ও সব পরে নিয়ে যাবো, ভূতি টুতি ছাড়ো তো। ও বাবা, গাড়ির চাকা ভেঙে গেছে, গাড়িটাও পুরনো হয়ে গেছে, টাকা দাও না গো, নতুন গাড়ি কিনবো।
আরে দুদিন আগে তোকে নতুন গাড়ি দিলাম, তুই আজকে আবার ভেঙে নিয়ে চলে এসেছিস।
বাবা দাও না টাকা, দাও না, তো কুঞ্জুসি কেন করো গো?
হ্যাঁ, দুদিন ছাড়া তোকে খেলনা কিনে দেবো, টাকা কি গাছে বলে নাকি?
হ্যাঁ আমাকে গাড়ি কিনে দাও, আমি জানি না দিতেই হবে, গাড়ি কিনে দাও। আমার সেই বন্ধুদের নতুন নতুন গাড়ি আছে, আমার একটাও নতুন গাড়ি নেই, তুমি দাও।
আরে আরে খোকা খোকা, কি বললি? তোর বন্ধুদের নতুন খেলনা আছে?
হ্যাঁ
শোন, আমাকে আর টাকা খরচা করতে হলো না।
কেন?
আরে তোর বন্ধুদের ওই নতুন খেলনাগুলো নিয়ে খেলবি।
হ্যাঁ ঠিক বলেছে বাবা, যাই তাহলে খেলনা নিয়ে খেলতে যাই।
আরে আরে যাবি কোথায়?
যাই। কি
ভূতি চলে আসবে, এই জ্বালনগুলো নিয়ে পালিয়ে যাবো, চল।
তো শুধু কাজ।
হুম, মাটি কাটে মাটি কাটে। উঠো উঠো।
বন্ধু, আরে remote control matikatagari, এই কি সুন্দর গাড়ি রে, এই আমাকে দে তো খেলবো।
বাগান দিয়ে গাড়ি নেবে। তো তো jcb gari এনেছিস রে।
হ্যাঁ আমার নতুন jcb gari.
চাকা কোথায়? ভাঙা jcb gari, ভাগ এখান থেকে। আমারটা দেখ, শুধু আমারটা দেখ, দেখ।
আমার গাড়িকে ফেলে দিলি তুই? ওই গাড়ি দে, আমি খেলবো, দে আমার গাড়ি, আমার গাড়ি দে।
এই এই না, আমি তোমাকে, এটা আমার গাড়ি তো।
ওই তুই তুই গাড়ি দে,
কেন তোকে বলবো? ভাগ।
তুই আমাকে মেজাজ দেখাচ্ছিস?
আরে আরে আমাকে মারছিস কেন? আরে আমার গাড়ি তো আমার মা কিনে দিয়েছে।
মা কিনে দিয়েছে, এটা আমার গাড়ি। এই দেখ, ওই তোর যেটা গাড়ি তোর নাম লেখা আছে?
আমার নাম? এই না, নাম তো লেখা নেই। তো তোর গাড়ি নাকি তোর নাম লেখা আছে?
হ্যাঁ নাম লেখা আছে, এই দেখ।
হ্যাঁ, আরে নাম কোথায় ছিল?
হ্যাঁ, আমার নাম লালু।
এই আমার remote control jcb গাড়িতে তোর নাম কি করে এলো?
অত সব বুঝি না, এটা আমার গাড়ি, আমার নাম। তুই আমার
না আমার গাড়ি, এই মারি, আরে আরে
গাড়ি নিয়ে যা, বাপি বাড়ি যা।
আমাকে ভাগা না, আমার মাকে বলবো তুই আমার গাড়ি নিয়ে নিয়েছিস। সালা কালির বেটা, যেমন ঢ্যামনা বাপ তেমনি ঢ্যামনা বাচ্চা কোথাকারে।
চলে এসছে গাড়ি নিয়ে খেলবে এখন। এই remote control jcb আমার। ও
এই কালীপদর বেটা লালু, তুই আমার ছেলের গাড়ি নিয়ে আসছিস কেন?
কোথায় গাড়ি নিয়ে এসেছি? আমার নাম লিখেছে, বেশি চিল্লাও না তো তুমি।
এই সর সর, তোর সাথে বকে লাভ নেই। কালি, এই কালি বেরিয়ে আয়, একটাও মাছ যাবে না খালি, বেরিয়ে আয় তুই।
এই কে রে? এই কি হয়েছে?
কি হয়েছে মানে, নিজে যেমন চোর ছেলেটাকেও চুরি শিখাচ্ছিস। তোর ছেলে দেখ আমার ছেলের খেলনা গাড়ি নিয়ে আসছে।
এই আমার ছেলের নামে উল্টো পাল্টা বলছিস? এই বাবু কি হয়েছে রে?
না বাবা আমি চুরি করিনি। এই দেখো না, আমার গাড়ি, আমার নাম লেখা আছে, তাহলে কার গাড়ি দেখা?
ও মা, ওটা না আমারই গাড়ি, ওরা কি করে ওর নাম টাম ঝুলিয়ে দিয়েছে।
কি করে এখানে কি করে মিথ্যা কথা বলো?
এই এখানে কি মা বাড়ির আবদার নাকি? যা বলবি সব মেনে নিতে হবে। আমার ছেলের গাড়ি, ছেলের নাম, এখান থেকে যা। এই পরের বার থেকে এখানে এলে ভেবে চিনতে আসবি।
হ্যাঁ এই কি কি দেখছো গো?
চলে এসছে দলবল নিয়ে, যা এখান থেকে।
ও মা পালিয়ে চলো, যেমন ঢ্যামনা বাপ তো ঢ্যামনা ছেলে।
তোর তোর মা ঠেমনা, তুই ঠেমনা, তোদের মাথায় চরকা পড়বে। মার মার মরি মরবি চরকা পড়ে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, চলে গেছে।
বাবা চেপে নিয়েছি গাড়ি,
আরে তোর যা প্ল্যান, এবার বাড়িতে আমাকে আর খেলনা কিনে দিত না, গন্ডায় গন্ডায় খেলনা নিয়ে আসবি।
অনেক খেলনা নিয়ে আসবো, খেলবো।
আচ্ছা চল চল খেলবি, চল খেলবি, চল খেল, আমি তোর জন্য মুড়ি আনি।
বাবা এত দামি খেলনা হলে তুমি মুড়ি খাওয়াবে আমাকে?
হ্যাঁ
দূর, ভালো লাগে না, একটু ভালো মন্দ খাবো।
ওরে ভালো মন্দ যে তোকে খাওয়াবো, বাড়িতে তো টাকা নেই তো।
আমি জানি না, আমাকে ভালো মন্দ খেতে হবে, আমি জানি না।
আচ্ছা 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 শোন, যেমন করে বন্ধুর কাছ থেকে ভালো ভালো খেলনা নিয়েছিস, তেমন করে বন্ধুর কাছ থেকে ভালো ভালো খাবার নিয়ে নিবি।
ঠিক বলেছো বাবা। হায় হায় পড়ে গেল, যা কানা রে কানা রে।
আমাকে ফেললি কেন?
হ্যাঁ নিজে কানা চোখা চলতে জানে না, রাস্তায় চলছে, ফেললি কেন?
তুই তো পা বাড়িয়ে আমাকে ফেললি।
হ্যাঁ আমার পা ছোট।
আমি ঝগড়া করবো না, আমার খাবার দিয়ে আমি পালিয়ে যাই বাড়ি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, খাবার কার খাবার?
আরে এটা তো আমার খাবার, আমি এক্ষুনি কিনে কিনে আনছিলাম।
ওই আমার সামনে এত দামি খাবার নিয়ে যাচ্ছিস, এই খাবার এখন আমার, আমি দেবো না।
আরে ওটা তো আমার, তুই দিয়ে
ভাগ ভাগ, আমার খাবার নেবে কেন? ভাগ।
আমাকে ফেললি কেন? সালা বাজে বাচ্চা কথা। আরে
এই দেখবি, যাবো যাবো, দেখবি দেখবি দেখবি।
গুরু গুরু হ্যাঁ আরে লালা, আরে কাঁদছিস কেন? হ্যাঁ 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 করে
আরে বন্ধু শোন না, ওই যে লালু, আমি না লেজ গুড়গুড়ি
সব নিয়ে পালিয়ে গেছে। ওই লালু, এই লালু না আমারও তা দেখছি ওর না দিন দিন না উৎপাত বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে।
হ্যাঁ রে বন্ধু, কিছু একটা প্ল্যান কর না।
প্ল্যান তোর খাবার আর আমার গাড়ি।
ঠিক বলেছিস, চল। কোথায় যে লালু দেখতেই পাচ্ছি না। জাল তো রেডি, কিন্তু মাছটাকেই তো দেখতে পাচ্ছি না।
খাবার এই তো দেখছি মেঘনা চাইতেই জল খাবো।
ওই তো আসছে।
এই দে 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 দে, তুই কি খাবি? দে দে দে।
আমার খাবার খা খা খা, বুঝতে পারবি। আরে তুই খাচ্ছিস কেন? খা না, কি দিচ্ছি বুঝতে পারবি।
হুম, হ্যাঁ পেটটা ভর্তি হয়েছে, কিন্তু বন্ধু খাবারটা না কেমন একটা গন্ধ করছে, বিটকুটি বিটকুটি গন্ধ। এই কি ফ্লেভার এটা?
কি ফ্লেভার দেখবি, কি ফ্লেভার?
ডিমের টোস্ট ভালো করে খাবি, আমি না কাছ থেকে দেখ।
ঠিক আছে। আর খাবি, আর খাবি আমার খাবার?
আমি ছাড়বো না, আমার বাবাকে বলবো, আমার বাবাকে বলবো, দেখে নিবি।
এবার বুঝবি। যা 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 যা, আর খাবি।
কালকের ঝড়ে ভূতিদের গাছের ডাল ভেঙে গেছিল, ওগুলো চুরি করে নিয়ে গেছি। এবার এই আম পড়ে আছে, এগুলো চুরি করে নিয়ে যাব। না না, তাড়াতাড়ি গুড়িয়ে নেই, চলে আসতে পারে আমার ছেলে।
এই কালি, কালি তুই এখানে কি করছিস? কালি বুড়ো আমার এখানে কি করতে আসছিস আম গাছের নিচে?
আমি এখানে হিসু করছি।
তুই হিসু করছিস? তুই আর হিসু করার জায়গা পাসনি, আমার জায়গায় হিসু করতে আসছিস?
আরে আমি হিসু করতে এসেছি বললাম তো, তো রেখে দেওয়ার কি আছে?
কালকে এত ঝড় হলো, গাছে একটাও আম নেই, নিচেও তো একটাও আম নেই, কে আমগুলো কুড়িয়ে নিয়ে গেল? এই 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 দেখি তোর ব্যাগে কি দেখি, তুই আমগুলো সব কুড়িয়েছিস দেখি। এই দেখা, এই দেখা দেখা কি আছে দেখা, এই দেখা বস্তায় কি আছে দেখা।
এই দাঁড়া, আমার ব্যাগ তোকে কেন দেখাবো? হ্যাঁ, আরে রে, আরে রে, আমার আমার ব্যাগ, আরে আমার ব্যাগ, আরে ছাড় ছাড়,
এই তো আম। বেটা কালি, তুই আমার বাগানে am churi করতে আসছিস না, আম কিনা হিসু করছি, তোকে আজকে মেরেই ফেলবো। তুই যেমন চোর, ছেলেটাকেও চোর বানিয়েছিস, তোকে আজকে মেরেই ফেলবো আজকে।
ছেড়ে দে ছেড়ে দে, ছেড়ে দে।
তুই আমার বাগানে am churi করতে আসছিস, আম তো জন্মের মতো আম খাইয়ে দেবো তোকে আমি।
বাবা এই দেখো নাড়ু, আমার উল্টা পাল্টা খাবার খাইয়েছে।
এই নাড়ু, তুই আমার ছেলেকে উল্টো পাল্টা খাবিয়েছিস, তোর এত বড় সাহস, ও কার ছেলে জানিস?
আরে আমি করিনি, আমার সাথে না, আমার সাথে সে ভলুও ছিল।
হ্যাঁ, ভোলু, ওই ওই ভূতির ছেলে ভূত,
ওই নাটের গুরু, ওই সব প্ল্যান দিয়েছে আমাকে।
হ্যাঁ, ওই ভূতির ছেলে ভলুর বহুত বার বেড়েছে, আর এটাও ছাড়বো না।
তার আগে তো একে মজা দেখা, আর ভোলুকেও আমি ছাড়বো না।
আমাকে মারবে না, যদি কেসটা আমার দিকে ঘুরে যায়। না না, এই ব্যাপারটা না মাকে জানাতেই হবে। যাই।
এই কালি, তোকে আম বাগানে মেরেছিলাম তোর মনে নেই? তুই আবার এখানে আসছিস ঝামেলা করতে? আমার ছেলেকে আবার মারবি বলেছিস?
এই ভূতি, তুই এখানে আবার মুখ লাড়িয়ে ঝগড়া করতেছিস? তোর ছেলে আমার ছেলে কি করেছে জানিস?
কি করেছে আমার ছেলে?
তোর ছেলে আমার ছেলেকে নোংরা টোস্ট খাইয়েছে, মোবাইলে ঢুকিয়েছে, থুতু ফেলেছে, আমার গোবরে ঝাঁকিয়ে এনে খাইয়েছে।
আমার ছেলে যে খাইয়েছে কোনো প্রমাণ আছে?
আ, তোদের প্রমাণের দরকার না। এবার তোর ছেলেকে আমি মেরেছি, কোনো প্রমাণ আছে?
তবে রে তোকে মেরেছিস কোনো প্রমাণ আছে? তোকে আজকে মেরেই ফেলবো। মার।
এই এই তোরা আমাকে মেরেছিস তো আমি গ্রামে বিচার দেবো, গ্রামের পঞ্চায়েত আসমানকে সব জানাবো।
হ্যাঁ যা যা, যা বলার বলে দে। তোদের বাপ বেটা সবসময় প্রমাণ প্রমাণ না, তোদেরকে যে মেরেছি কি প্রমাণ আছে?
কিছু প্রমাণ নেই।
আবার মারবো মারবো।
বাবা, নিজেদের জালে নিজেরাই ফেসে গেলাম।